আসসালামু আলাইকুম আমার সকল ভালোবাসার মানুষেরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি রুমু, আমার ছোট্ট একটি পরিবারে তোমাদের আবারও স্বাগত। তো দেখো, সকালবেলায় যে হাউস হেল্প আছে সে বাসন ধুয়ে দিয়ে চলে গেছে, আর এখানে হচ্ছে কাপড়গুলোকে কেচে সুন্দর করে মেলে দিয়ে গেছে। আর হচ্ছে যে কি, এরপর আমি মোটামুটি চাটা খাওয়া হয়ে গেছে। ওইখানে আমাদের একটা ড্রাগন গাছ আছে, তোমাদেরকে একটু জুম করে দেখায় তাহলে মেবি তোমরা বুঝতে পারবে। ওই যে, বুঝতে পারছো নাকি জানি না, তো যাই হোক আবার গিয়ে দেখাবো। তো ওই গাছে কিছুটা কাজ আছে, সেই গাছটাকে আমি একটু ঠিক করব। আগে রাজকন্যাকে খাইয়ে নিই, তারপরে স্টার্ট করছি বাকিটা। তো রাজকন্যার খাবারটা এখানে আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি অ্যাড করছি ফর্মুলা মিল্ক, মিষ্টির জন্য ইউজ করছি জ্যাগরি পাউডার, আর দিয়ে নিচ্ছি গরম পানি। এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে এটা একটু ফুলে উঠবে।
তারপরে দেখো যে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। আর এখানে দু ধরনের মাছ এনেছে, পাবদা ছিল আর ছিল চিংড়ি। তো আজকে চিংড়িটা রান্না করব আর পাবদাটা আজকে রেখে দেব। তারপরে এখানে হচ্ছে রাজকন্যার জন্য ডালিয়া রান্না করছি, আর এদিকে ওর জন্য অল্প একটু লবণ আর হলুদ দিয়ে একটু চিংড়ি মাছ ভেজে দিচ্ছি। আর হচ্ছে যে কি, আজকে হঠাৎ করে একটু প্ল্যান চেঞ্জ হয়েছে খাবার দাবারে। চিংড়ি মাছটা এখন আর করব না, চিংড়ি মাছটা হবে রাতে, তো সেই জন্য সেটাকে আমি রেখে দিলাম। অনেকে একটা প্রশ্ন করো যে রাজকন্যাকে দিদি কি খাওয়াও? রাজকন্যা আসলে সব নর্মাল খাবার দাবারই খায়, কিন্তু খেতে আসলে কিছুই চায় না। বাচ্চারা যেরকম করে আর কি, তো কোনো জিনিসই পছন্দ করে না, খায় না। আবার বেশি কোনো মানে 2 থেকে 4 দিন একটা জিনিস খায়, তারপরে আর সেই জিনিসটা খেতে চায় না। এটা রাজকন্যার একটা বড় খাবারের দিক থেকে অনীহা টাইপের ব্যাপার ওর। তো এভাবেই যেটা পছন্দ করে সেটা একটু দেওয়ার চেষ্টা করি, আর যেটা খায় না তো সেটা খাইই না। আর তারপরে হচ্ছে যে কি, বাকি মাছটা ফ্রিজে ভরে দিয়েছি। আর এখানে আজকে হচ্ছে যে কি তেহেরি রান্না করব। আর আমার কাছে মনে হয় তেহেরি রান্না করা সব থেকে সহজ। আর তেহেরির আজকে আর পুরো ভিডিও মানে লং ডিটেলস ভিডিও দেখাবো না আজকে, তার কারণ হচ্ছে যে কি, বেশি লং যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আর তোমরা যদি তেহরি রান্নার ভিডিও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা লং ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। আর যদি হচ্ছে যে কি তোমরা যদি এমনি ফেসবুক থেকে দেখো আমার ভিডিওটা আজকে, তাহলে সেক্ষেত্রে বলছি প্রথম কমেন্ট বক্স কমেন্টে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। তারপরে হচ্ছে যে কি মোটামুটি রান্না করছি, তাও হালকা করে বলে দিই। এখানে অল্প একটু সাদা তেল আর একটু ঘিয়ে হচ্ছে যে কি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এখানে মাংস আছে, এখানে ছোলার ডাল আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি।
ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে যে কি ভিডিও একান্তই ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হচ্ছে যে কি ফেসবুকের নতুন দেখলে ফেসবুকে পেজটিতে একটি লাইক করে দিও। ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
আর এখানে শসা, টমেটো আর হচ্ছে যে কি পেঁয়াজ কেটে রেখেছি স্যালাড বানানোর জন্য, যাতে কাজটা এগিয়ে থাকে, খাওয়ার সময় আর কোনো ঝামেলা নিতে না হয়। আর যে গরম, এই গরমে আর কোনো কিছু এক্সট্রা করে কাজ করতে ভালো লাগে না, টানে টানে করলে করা হয়ে যায়।
আর এরপর শাওয়ার নিয়ে খেতে বসে গেছি। আর এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thanks for watching.